এরকম পটল আমি কয়েকটা নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এইভাবে মধ্যে মধ্যে একটু করে এই দিকে আর একটু এই দিকে উল্টো দিক করে কেটে নিতে হবে, ঠিক এরকমভাবে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু পটলগুলো পুরো কাটা হয়ে গেছে, এইভাবে কেটে নিয়েছি। চলো এবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিলাম। এবার তেল কড়াইয়ে গরম হয়ে গেছিলো, পটলগুলো দিয়ে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়ে মানে ভাপিয়ে ভাপিয়ে ভেজে নেবো। ঢাকা দেবো, বারে বারে খুলবো, আর এইভাবে ঢাকা খুলে খুলে একটু করে নেড়ে দেবো। দেখো ভাজা আমার হয়ে গেছে। এবার পটলগুলো আমি কড়াই থেকে তুলে একটা থালার মধ্যে তুলে নিলাম। তারপরে আলুগুলো এইভাবে সুন্দর করে ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম, পুরো সেদ্ধ সেদ্ধ হয়ে গেল। তারপর তুলে রাখলাম পটলগুলোর মানে কাঁচাই একসাথেই। তারপর দেখো কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে ভালো করে কড়াইটায় তেলটা গোটাটাই বুলিয়ে নিলাম। এরপর দেখো মাছগুলো আমি একে একে সব ভেজে নেব। ঠিক এইভাবে প্রত্যেকটা মাছ কড়া কড়া করে ভেজে নিলাম, ভেজে নিচ্ছি। খুন্তির উপর দিচ্ছি যাতে ছিটা এলে হাতে না লাগে, এই জন্য খুন্তি দিয়ে দিলাম। এ থেকে ততক্ষণে মাছটা ভাজা হোক, মশলাটা তৈরি করে নিই। জিরে, ধনে, গোটা গরম মশলা, আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে মশলাটা বেটে নিয়েছি। আর এদিকে মাছটাও ততক্ষণে ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি ঠিক আলু পটল ভেজে রেখেছিলাম সেই থালার মধ্যে তুলে রাখলাম। একটু কালার হওয়ার জন্য লাল শুকনো লঙ্কা দিয়ে নিলাম, আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে নিলাম। মশলাটা বেটে নিয়ে চলে এলাম। দেখো সব মাছ ভাজা হয়ে গেছে। এবার দেখো কড়াই আমি জিরে, তেজপাতা, একটু চিনি দিয়ে নিলাম তেলের উপর। আর সে বেটে রাখা মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি খুব সুন্দর করে তেলের উপর কষিয়ে নেব। তার আগে কারি পাতাগুলো সুন্দর কচি কচি হয়েছে, মশলার মধ্যে ছিঁড়ে দিয়ে নিলাম বেশ করে ধুয়ে নিয়ে। আর একটু কালার হওয়ার জন্য আমি দিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা ততক্ষণই ভাজবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। দেখো ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি আমার আন্দাজ মতো যতটা গ্রেভি রাখবো ততটা আন্দাজ জল দিয়ে নিলাম।
এবার মাছগুলো দিয়ে নিলাম, ভেজে রাখা মাছ, আলু, পটল সবই ভেজে রাখা জিনিসগুলো মানে আনাজগুলো দিয়ে নিতে হবে, সবই দিয়ে নিলাম। এবার দেখো আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ডুবিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, ঠিক 15 মিনিট পর, মানে সবই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছিলো, 15 মিনিট ফুটলো, তারপর আমি ঢাকাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়ে গেছে না, একদম সুন্দর করে। দেখো কি সুন্দর ফুটতে ফুটতে একদম কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। মাছ, পটল, আলু দিয়ে ঝোল একদম আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কালারটা কেমন এসেছে বলো? আর গন্ধটা কিন্তু সেই বিয়েবাড়ির রান্নার মতো গন্ধ উঠছে বন্ধুরা, তোমাদের কি বলবো। তো চলো তোমাদের সাথে একটু গল্প করতে করতে রান্না তো হয়ে গেল, এবার আমি পরিবেশনটা করে নিই। মাছ, পটল, আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু পটল। এবার আমি পরিবেশনটাও করে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যেও। আর কোথা থেকে ভিডিওটা দেখছো সম্ভব হলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমার বাসাতে আমি মানে তোমার পরিবারে আমি তাহলে চলে যেতে পারবো। কমেন্ট না করলে কিন্তু আমি তোমার পরিবারে যেতে পারবো না, তাই কমেন্ট করে নিও। একটা কমেন্ট করবে তাহলে তোমারই ভালো হবে। আর সবাই সবার সাথে রিপ্লাই কমেন্ট করে নিও। ভাতের সঙ্গে একদম খাবারের পরিবেশন যে। শুভ দুপুর সবাইকে।